আজকের ভিডিওটা অন্যান্য দিনের ভিডিও থেকে একটু আলাদা, মানে ভ্লগ ভিডিও থেকে একটু আলাদা। দেখো এখানে আনতে আনতে আমার একটা বাটির কোনাতে একটু ভেঙে গেছে। মাটির জিনিস তো খুব সাবধানে আনতে হয়, সাবধানেই এনেছিলাম তবুও একটু ভেঙে গেছে। সবার প্রথমে আমি থালা আর বাটিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে ফার্স্টে আমি একটা সাদা কালার দিয়ে, সাদা ফেব্রিক কালার দিয়ে একটা কোট করে নিয়েছি, তার উপরে লালটা করব। তোমরা চাইলে ডাইরেক্ট কিন্তু লাল রঙটাও ইউজ করতে পারো, তবে ডাইরেক্ট লাল রঙটা ইউজ করলে পরে ভালোভাবে কভার হয় না জিনিসটা, আর কালারটা একটু মানে কালারটা ব্রাইটনেসটা কম থাকে, একটু ম্যাট ম্যাট থাকে। তো তোমরা যদি একটা সাদা কালারের কোট করে নাও, তার উপরে যদি রেড বা অন্য যে কালার করতে চাও তোমরা সেটা যদি করো, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর থাকে আর কভার হয় জিনিসটা, আর কালারটা কিন্তু খুব ব্রাইট থাকে। তো এখানে দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো রেড কালারটা একদম ব্রাইট লাগছে, এটা কিন্তু সামনের থেকেও ততটাই ব্রাইট লাগছিল। তারপর এখানে আমি সাইডগুলোতে ফেব্রিকের আর্ট করা শুরু করলাম। ফার্স্টে একটা লোটাস করে নিয়েছিলাম, তারপর লোটাসের সাইডগুলো দিয়ে কিন্তু আমি কলকা আর্ট করে দিয়েছি অনেকটা, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। তো দেখো এখানে আমার অনেকটা হয়ে গেছে। তো এখানে একটা সাইডে আমি বেশি কলকা করেছি, মানে একটু ভেতরের দিকটা বাড়িয়ে করেছি, আর সাইডগুলো কিন্তু বেশি বাড়াবো না, সাইডটা রাউন্ড করে টোটালটা কিন্তু কলকা ডিজাইন দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি কলকা ডিজাইনগুলো করছি, পাতা মোটিভ, বিভিন্ন এস মোটিভ। তো এই সেম ডিজাইনটা দিয়েই কিন্তু আমি রাউন্ড করে পুরোটা কভার করব। তারপর আমি একটু উঠে বসে নিয়ে আর্টটা করছিলাম। তোমরা যারা যারা এই সমস্ত কাজ করো, হাতের কাজ, আঁকিবুকি, তারপর যে কোনো ধরনের পেন্টিং বা আর্ট যারা করো, তারা আমার সাথে রিলেট করতে পারবে হয়তো এই বিষয়টা, যে বেশিক্ষণ একভাবে বসে বসে কিন্তু এই কাজগুলো করা যায় না। আমার তো হয় না, মানে আমার খুব অসুবিধা হয়, একভাবে বেশিক্ষণ আমি বসে থাকতে পারি না, প্রচণ্ড কোমর ব্যথা হয়ে যায়। তো আমি একটু পরপর জায়গাটা চেঞ্জ করে এদিক ওদিক হয়ে আমি আমার কমফোর্টেবলভাবে বসি, তারপরে ড্রয়িংগুলো মানে আর্টগুলো করি আর কি। তোমাদেরও কার কার আমার মতো এরকম প্রবলেম হয় তোমরা আমাকে জানাতে পারো কমেন্টে। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা হয়ে গেছে। পাতাগুলোর মাঝখানে যে গ্যাপগুলো ছিল সেই গ্যাপগুলো এমনি রাখলে ভালো লাগছিল না, সেই জন্য আমি ভাবলাম গ্যাপগুলোর মাঝখানে একটা করে ডট আর লাইন দিয়ে জায়গাগুলোকে ভরাট করে দিই, তাহলে জিনিসটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো তোমরা জানিও, এখানে ক্লোজ থেকে তোমাদের ডিজাইনটা দেখাচ্ছি, তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা যারা আমার কাছে কলকা ক্লাস করতে চাও, কলকা শিখতে চাও, তারা তারা কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমার ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো কলকা ক্লাসের জন্য। আর তাছাড়াও আমি কিন্তু পাঞ্জাবি আর্ট, গাছ কৌটো এই সমস্ত জিনিসও করে থাকি কাস্টমাইজ করে। তো তোমরা যদি করাতে চাও আমার কাছে কিন্তু অর্ডার দিতে পারো, তোমাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আমি কিন্তু করে দিতে পারবো। তো দেখো এখানে কিন্তু সাইডের ডিজাইনটা পুরোটা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো সাইডের ডিজাইনটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর ভাবলাম মাঝখানটা বেশি ফাঁকা লাগছে, তো মাঝখানে একটা আমি লোটাসের ছোট্ট করে একটা লোটাস মোটিভ করে দিচ্ছি, তাহলে জিনিসটা একটু ভরাট লাগবে, দেখতে আরও বেশি ভালো লাগবে। দেখো এখানে মাঝখানে একটা লোটাস দিয়ে মাঝে মাঝে আমি ডট আর একটু এস মোটিভ করে দিয়েছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও ডিজাইনগুলো তোমাদের কেমন লাগছে। তারপর সেই আবার অনেকক্ষণ কন্টিনিউ একভাবে বসে থাকতে থাকতে আবার কোমর ব্যথা হয়ে গেছিলো, আবার একটু বসে নিয়ে করছিলাম। তো পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখলাম ওপরের দিকের যে ফাঁকা জায়গাটা, মানে উঁচু যে অংশটা থালার সাইডের, সেই জায়গাটা দেখলাম একদম ফাঁকা লাগছে। তো সেই জায়গাটা তো ছোটো ছোটো ডিজাইন করে ভরে দিয়েছি। তারপর আমার থালাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাটিগুলো যে ছিল সেগুলো ডিজাইন করা পালা। এবার বাটিগুলোতে কিন্তু ডিজাইন করা ভীষণ টাফ, তোমরা যারা করো তারা জানো। কারণ হচ্ছে বাটিগুলো যেহেতু গর্ত টাইপের হয়, মানে অনেকটা গর্ত থাকে, তো সেই জন্য ভেতরের দিকটাতে আর্ট করা ভীষণ একটু টাফই হয় অনেকটা। তো থালার মাঝখানে যে পদ্ম ডিজাইনটা করেছিলাম সেই সেম ডিজাইনটাই কিন্তু বাটির একদম মাঝখানটাতে করেছি। আর সাইডগুলোতে একটা লতানো লতানো বেস করে নিয়েছি আগে, বেসটা করে নিয়ে তারপরে ভেতরে পাতা ডট পাতা ডট দিয়ে দিয়ে কিন্তু ভেতরের দিকটাকে ফিল আপ করেছি। তোমরা দেখতে থাকো পুরোটা। এই বাইরের সাইডটা কিন্তু ভেবেছিলাম করবো না, তারপর যখন দেখলাম যে বাটিগুলো যখন বসিয়ে রাখা হচ্ছে সাইডের এই ওপরের জায়গাটুকু দেখা যায়, তখন ভাবলাম যে এই জায়গাটা যদি একটু করে কিছু একটু ডিজাইন করে দেওয়া যায় তাহলে বেশ ভালো লাগবে দেখতে। সেইভাবেই এখানে কিন্তু আমি একটা লাইন করে, সরু করে লাইন করে দুপাশে পাতা পাতা করে দিয়ে কিন্তু রাউন্ড করে পুরোটাকে কভার করেছি। সেম ডিজাইনটা কিন্তু সবগুলো বাটিতেই করেছি। সবগুলো বাটির ডিজাইন যেহেতু সেমই আছে সেই জন্য আমি কিন্তু সবগুলো আলাদা করে আর দেখাইনি, একটাই তোমাদের দেখিয়েছি। তো প্রত্যেকটাতে সেমই ডিজাইন করা আছে। তো এইভাবে আমি সাইডগুলো কভার করে করে কিন্তু প্রত্যেকটা বাটির সাইডটাই করেছি এরকম করে। And finally here is the final look of my thali set. ও হ্যাঁ, আরেকটা কথা তো বলাই হয়নি, এই যে দেখো ওপরের দিকে যে ছোট বাটিটা সবার থেকে আলাদা, আর এই যে গ্লাসটা, এই দুটো কিন্তু আমার আগের ছিল, তাই এর ডিজাইনগুলো কিন্তু আলাদা। তোমরা অবশ্যই জানিও তোমাদের আমার এই কাজটা কেমন লাগলো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও আর শেয়ার করে দিও যদি ভালো লাগে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা, বাই।